পোরশা মিনা বাজার। পোরশার নাম শুনলেই সবার আগে যে কথাটি আসে শাহুদের নাম। হাজার হাজার বিঘা সম্পত্তি এই শাহুদের। তাই তো এই মিনা বাজারের মসজিদটিও এতটাই সুন্দর। 16টি মিনার রয়েছে মসজিদে, 3টি গম্বুজ, একটি বড় মিনার। মসজিদটির কারুকাজও এতটাই সুন্দর। মিনা বাজারের ঠিক মিডিল পয়েন্টে অবস্থিত এই মসজিদটি। মসজিদটি দেখতে খুবই সুন্দর। পাশে রয়েছে মুসাফিরখানা। দেখুন মসজিদের কারুকাজটা কতটা সুন্দর। বড় মিনারের উপরেই রাখা হয়েছে মাইক, আর নিচ থেকে কারুকাজগুলো এতটাই সুন্দর যেন এক মুঘল আমলের মসজিদ। বাংলাদেশের আমাদের এই পোরশা যে এত সুন্দর মসজিদ আছে আমি এর আগেও দেখিনি। এর আগে আমার ওই পাশে যাওয়া হয়নি কখনো, তাই তো স্থাপনাটি দেখে বেশ ভালো লেগেছে। দেখুন উপরে দোতলার যে বারান্দাগুলো পুরোটা একেবারে সম্রাট শাহজাহানের আমলে যে ইন্ডিয়াতে নির্মাণ করা মসজিদগুলো দেখা যায় ঠিক ওরকমই দেখা যাচ্ছে এই মসজিদটিও। এটিও অনেক আগেই তৈরি, আগের জমিদাররা তৈরি করেছে এই মসজিদ। এই শাহুদের অনেক জায়গা জমি হয়, তারা কিন্তু বেশ ভালো ভালো স্থাপনা তৈরি করেছে। রাজশাহী বিভাগের মধ্যে যেমন অন্যতম মাদ্রাসা রয়েছে পোরশায়, 1600 প্লাস ছাত্র রয়েছে মাদ্রাসার। বিশাল বড় এই মাদ্রাসাটি দেখতে বেশ সুন্দর, সেটিও একদিন আপনাদের দেখাবো। তবে এই মসজিদটি দেখুন, মিনাবাজার জামে মসজিদটি কতটা সুন্দর। দূর থেকে দেখতে এতটাই সুন্দর লাগছে। মসজিদের যে গম্বুজগুলো রয়েছে কালারগুলো অনেকটাই ফুটে উঠেছে, চতুর্দিকে একরকম কালার। মিনা বাজারের ঠিক মিডিল পয়েন্টে অবস্থিত এই মসজিদটি। স্থাপনাটি খুবই চমৎকার। এখানে এসে তাই তো দেখে আর ভিডিও না করেই পারলাম না। হঠাৎ করে এ পাশে এসে দেখি অনেক সুন্দর স্থাপনা, আর চতুর্দিক দিয়ে বাড়িগুলো অনেক পুরনো বাড়ি শাহুদের। নওগাঁ জেলার সবচেয়ে বেশি যে সম্পত্তি রয়েছে শাহুদের। আর এই হচ্ছে মুসাফিরখানা। মুসাফিরখানাটি অনেক বড়, 1908 সালে স্থাপিত এই মুসাফিরখানা। এখানে সম্পূর্ণ খাওয়া দাওয়া ফ্রি। যারা এখানে থাকেন তাদের। আজ থেকে 117 বছর আগে এই পোরশার এক বিখ্যাত মানুষ এই মুসাফিরখানাটি তৈরি করেছিল। বিভিন্ন জায়গা থেকে মানুষ ব্যবসা বাণিজ্যের জন্য আসতো পোরশায়। তাদের থাকার জায়গা ছিল না, সে সময় ছিল না কোনো হোটেল ব্যবস্থা, কোনো কিছুই। তাই তো এত এত মানুষের চিন্তা করেই তিনি নিজের অর্থ দিয়ে নির্মাণ করেছেন এই মুসাফিরখানা। এখানে এসে আপনি 3 দিন 3 রাত থাকতে পারবেন এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ ফ্রি। এই যে দেখছেন পুকুরটি, এটি মুসাফিরখানারই একটা অংশ। এপাশে একটা সুন্দর স্নান করা ঘাট রয়েছে।
এই পুকুরে গোসল করা থেকে সবকিছুই হয়। এবং মুসাফিরখানাটি বেশ বড়, সামনের অংশে কিছু দোকান রয়েছে। আর মুসাফিরখানার উপর দিয়েই ঠিক মসজিদের সৌন্দর্যটা আরোই অসাধারণ। দেখুন, দূর থেকে দেখতে এতটাই সুন্দর লাগছে। পুরো পোরশা বাজারের অনেকটা এরিয়া তুলে ধরেছি আজকের ভিডিওতে। মিনা বাজার, পোরশার বাড়িঘর, দেখুন লাল টুকটুকে বাড়িটিও বেশ সুন্দর। অনেক বড় বড় বাড়ি এখানকার, শাহুদের বাড়ি বলে কথা। শাহুদের এক একটি বাড়ি এতটাই বড় এবং অনেকগুলো রুম। মাটির বাড়ি সবচেয়ে শান্তিপ্রিয় হওয়ায় পোরশাতেও বিশাল বিশাল মাটির বাড়ি দেখা মেলে। নওগাঁ জেলার সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর মাটির বাড়ি হচ্ছে কিন্তু পোরশাতে। পোরশা, নিতপুর এই পাশেই রয়েছে। শাহুদের যেমনি করে টাকা পয়সাও রয়েছে বেশ ভালো, তেমনি তাদের সৌন্দর্যও রয়েছে। বাড়িগুলো যেমনি সুন্দর এবং তাদের প্রত্যেকটি স্থাপনাও কিন্তু বেশ সুন্দর। দূর থেকে দেখেই বোঝা যাচ্ছে বাড়িগুলো দেখুন, মাটি এবং বিল্ডিং। বিল্ডিংগুলো কিন্তু নতুন করে এখন করা হয়েছে। এখনকার ছেলেপেলেরা অনেকটা আধুনিক হওয়ায় এখন অনেকেই বিল্ডিং ঘরে থাকতে পছন্দ করছেন। তাই তো মাটির বাড়ির পাশাপাশি অনেক বড় বড় তিনতলা চারতলা করে এক একটি ভবনও হয়ে গেছে। তাই তো পোরশা মিনা বাজারে অনেকগুলো ভবন দেখা মিলছে। দেখুন কত ভবন রয়েছে চারিদিকে, নতুন নতুন অনেক বিল্ডিং এখন দেখা মিলছে। অনেকের পুরনো বাড়িগুলো এখনো রয়ে গেছে। দূর থেকে মসজিদটি দেখতে কতটা সুন্দর, পুরো মসজিদটি খুবই সুন্দর। দেখুন মসজিদের পাশেই মুসাফিরখানা। এই মুসাফিরখানা হয়তো নওগাঁ জেলা শুধু না, আপনি হয়তো কোথাও দেখেছেন কিনা আমারও জানা নেই, আমরা এত ভিডিওতেও কোথাও দেখিনি যে মুসাফিরখানায় আজও 117 বছর যাবৎ তারা মানুষের সেবা দিয়ে আসছে এবং 3 দিন থাকা খাওয়ার সম্পূর্ণ ফ্রি। এখানে যে কেউ এখানে এসে থাকতে পারবেন, যাদের সমস্যা রয়েছে তারা এসে এখানে থাকতে পারবেন। তাদের জন্যই যারা এই অঞ্চলে ঘুরতে আসেন কিংবা কোনো কাজে এসে হয়তো আপনাকে থাকতেই হবে, আপনার তেমন কোনো যাওয়ার জায়গা নেই, আপনিও এখানে থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। তারা 117 বছর ধরে প্রাচীন স্থাপনাটিকে যে এভাবে ধরে রেখেছে, এটি অনেক বড় একটা বিষয়। তারা তাদের যারা এখানে থাকছে তাদের খাওয়া দাওয়ার কোনো সমস্যা হচ্ছে না। এবং আমি একটা পিকচার পোস্ট করে দেখেছি, অনেকেই কমেন্ট করেছে যে আমার এক রাত থাকার সুযোগ হয়েছে, কেউ 2 রাত থেকেছে। টাকা পয়সাই কিন্তু জীবনে সবকিছু নয়, মানুষের জন্য যদি আপনি কিছুই না করতে পারেন তাহলে জীবনে অর্থ দিয়ে কোনো লাভই নেই। তাই তো একজন ভালো মানুষের কারণেই এই মুসাফিরখানাটি তৈরি করা এবং পোরশার অনেক সুনাম ছড়িয়েছে এই মুসাফিরখানা। অনেকেই মুসাফিরখানা কি বুঝতেছেন না, কমেন্ট করে জানাচ্ছেন যে মুসাফিরখানা।